ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে মাদক পাচারকারীরা মাদক পাচার করার জন্য বিভিন্ন নিত্য নতুন পদ্ধতি অবলম্বন করে চলেছে। প্রতিদিনের মতো বিভিন্ন যানবাহনে পুলিশের নাকা চেকিং চলাকালীন সময় ত্রিপুরা ঊনকোটি জেলার পেচারথল থানার পুলিশ অটো গাড়িসহ তিনজন কুখ্যাত মাদক পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আটককৃত অটো গাড়িটি থেকে অবৈধ আড়াই কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ। অবৈধ গাঁজাগুলির কালোবাজারি মূল্যে তিরিশ হাজার টাকা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয়েছে তিন কুখ্যাত মাদক পাচারকারীকে। বাজেয়াপ্ত করা অটো গাড়িটির নম্বর T R zero two C four one three six. আটককৃত মাদক পাচারকারীদের নাম অঞ্জন দেবনাথ বয়স সাতাশ, রাকেশ দেবনাথ বয়স উনত্রিশ এবং মনোজ দেবনাথ বয়স সাতাশ। ধৃতদের বাড়ি কৃষ্ণটিলা এলাকায়। পুলিশ ধৃত তিনজন মাদক পাচারকারীর বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে এই মাদক পাচারে আর কারা কারা জড়িত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য ধৃত তিনজন মাদক পাচারকারীকে আজ পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছে পুলিশ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আজকে আমাদের রুটিন মাফিক নাকা ডিউটি চলাকালে হ্যাঁ অদ্য রোজ নয় বারো পঁচিশ ইংতাং ভেহিকেল চেকিংয়ের সময় অটো রিক্সা একটা, যার number T R zero two C four one three six, এই অটোর থেকে প্রায় আড়াই কেজি হ্যাঁ গাঁজা অবৈধ অবৈধ মূল্য যার ত্রিশ হাজার টাকার মতো হইব, এই গাড়ি থেকে পাইছি আর কি।
আচ্ছা, সঙ্গে কারোর আটক করছেন আপনারা?
হ্যাঁ, সঙ্গে তিনজন আছে।
তা
অঞ্জন দেবনাথ নামে, যার বয়স সাতাইশ, এটা অটো ড্রাইভার, এটা কৃষ্ণটিলা।
বাড়ি?
আর রাকেশ দেবনাথ হ্যাঁ ওই অটোতেই ছিল, যার বয়স উনত্রিশ। আর মনোজ দেবনাথ সাতাইশ বছর। এই তিনজনরা এখানে আটক করেছে।
তার আহ, পরের দুজনের বাড়ি?
তারা দুজনে, একজনের বাড়ি হয়েছে গিয়া লক্ষ্মীপুর, এই কৃষ্ণটিলার আশেপাশেই থাকে।
হ্যাঁ, আর তৃতীয়জন?
তৃতীয়জন মনোজ দেবনাথ সাতাইশ, এর বাড়ি ওইদিকেই, ওই লক্ষ্মীপুরের দিকে।
আচ্ছা, এছাড়াও স্যার আহ, আপনাদের পেঁচারথল থানা এলাকায় আহ, এ ধরনের অভিযান জারি থাকবে কি আপনাদের, যে সমস্ত নেশা বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে কিছু মানুষ?
হ্যাঁ, এটা তো হ্যাঁ এটা কন্টিনিউ কন্টিনিউ জারি আছে, আমরা তো চেষ্টা করতেছি এটা ভবিষ্যতে আরো।
আচ্ছা, তাদের বিরুদ্ধে কোন মামলা হাতে নিয়েছেন আজকে তারা?
হ্যাঁ হ্যাঁ মামলা নেওয়া হয়েছে।
মানে কি ধারায় মামলা নিয়েছেন?
এটা ধারাটা স্যারে কইতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ স্যার।